নেশা করম বুঝো না কি নিশা করবি আমার কাছে টাকা তোর তো দুই হাজার টাকা দাও হ্যাঁ দুই হাজার টাকা দাও দুই হাজার টাকা আমি কই বানাই বা বুঝো না বানাইবা

তোর না বেচ চালাম এক দাইনে সাহেব তোর বেচ চিনি বুঝছ সি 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 এই পোলাই কয় কি আমি আমার জীবনে যে কি ভুল করছি হেডা মেনর মনে কর পথে পথে টের পাইতাছি তোর বাপ মইরা যাওয়ার পরে আমি তোর মুখের দিক তাকায়া দ্বিতীয় বিয়া করি নাই আমার সুখের কথা ভাবি নাই আমি তোর কথা ভাবছি ওইসে জ্ঞান দিও না টাকা দাও আমারও কয় টাকা দাও আমি কয় টাকা টাকা পামু আমার দেখা লাগবো না আমি সাগর মুড়া

কবে মারা গেছে অনেক আগে তুই যখন ছোট ছিলিস তুই যখন তোর মা কোলে ছিলিস তখন তোর বাবা মারা গেছে তোর মা তার বিয়ে করিনি করছে করছে তোর মা কি স্যার কমতে আছে হ্যাঁ তোর মা কি অন্য কোনো পুরুষকে বিয়ে করতে পারতো না কি কিনা বল পার্তো পাত্তো করি নাই কেন তোর মুখের দিকে তাকায় তোর মা বিয়ে করি নাই তার শখ আল্লা সব মাটি করে দিচ্ছে তোর জন্য সে তো আমার বাসে কাজ করে আমি তো জানি এই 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 মহিলা কেমন এই মহিলা নিজে না খায় তোর জন্য আমার বাসা থেকে খাবার নিয়ে আসে আমি খাবো না আমার ছেলেটা খাবে না তাকে আমরা খাবার দিই খাওয়ার জন্য আর সে কি করে টুপলা করে টুপলা করে আনে বাসায় তোর জন্য আর তুই সেই মার গায়ে হাত দিস এই তুই কি সেই মার গায়ে হাত দিস করছ এই তুই কারের সাথে চলাফেরা করছ এলাকা বাবার ছেলে সাথে এই বাগানের ছেলে বেড়ার সাথে ঘুরে তুই খারাপ হয়ে গেছ তোর মা কষ্ট করে পরিশ্রম করে চোখের পানে চোখের পানি নাকের পোটায় এক করে কেন তার ছেলেটা মানুষ হয় আর তুই কি করলি তুই কি করলি তুই তোর মার গায়ে আঘাত করলি তোর মাকে মারলি আমি নিজ চোখে চোখে দেখেছি তুই তোর মাকে কেন মালদির তুই এখন পড়াশোনা করে তোর মুখ তোর মার মুখখানা উজ্জ্বল করবি

আর সেই মায়ের গাই তুই হাত দিলি এই বেটা পায় তোর মাপছা আর জীবনে কোনো দিন মায়ের গায়ে হাত মায়ের গায়ে হাত দিব না মা আমার বলে গেছে আমি জীবনে হাত দিব না সি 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 তোর মা তোর মুখের ডাক তোর মুখের দিকে টাকা জীবনে বিয়ে করলো না আর সেই মায়ের তুই মারস নিশার টাকার জন্য সি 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 আল্লাহ আল্লাহ তোর মতন ছেলে যে ও রাখছে এখনো পর্যন্ত এই আমি তোর চার মাসে আর তোর মা কি বলতেছে থাক থাক আমার ছেলেকে আর না আমার ছেলেকে মারো না সেই মার গায়ে তুই হাত দিছ এই মার গায়ে হাত দিছো আসমান পর্যন্ত কাইপে গেছে ওই আলো আলস পর্যন্ত কাইপে গেছে তে মায়ের গায়ে হাত দিছ তাই ঠিক আছে এই মা যদি মাফ না করে কোনো দিন তুই মাপ পাবি না ঠিক আছে দুনিয়াতে মায় সব এই মায়ের সব আত্মপাত নাই এই মায়ের কষ্ট করেছে এই মায়ের পরিশ্রম করে তোকে মানুষের মতো মানুষ করতে চাইছে আজকে এটা তোর মা আমার সামনে কত সুনাম করে যে আমার ছেলেরা পড়াশোনা করে আমার ছেলেরা জন্য একটু দোয়া করবেন কত কান্নাকাটি করে আমার সামনে আচ্ছা তুই এই দেখাইলিস সি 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 আজকে যদি এখানে না আসতাম তাহলে আমি দেখতে পারতাম না যে তোর মতন সন্তান সখিনার ঘরে আছে ঠিক আছে আজকে নিজস্বকে দেখলাম আমার পাশে কাজ যায় নাই তাই মানে খোঁজ দিতে আসলাম যে মেয়েটা কী অবস্থায় আছে ও কি সুস্থ আছে না কি ভালো আছে তাই সে যা দেখাইলা এর সারা জীবন আমার মনে থাকবো ঠিক আছে যা হ্যালো যা না যাক পোলা মানুষ ভুল করে ফেলছি ঠিক আছে তুমি মনে কষ্ট নিও না যাওয়ার হয়েছে তুমি যাও বাসায় যাও কালকে বাসায় যেয়ে কাজ করে বাসায় কি খাবার আছে তোমার ঠিক আছে যাও বাসায় চলে যাও